যারা বাইকের দামে Toyota ব্র্যান্ডের অরিজিনাল সানরুফ সহ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটাই দেখতে পারেন।
আসসালামু আলাইকুম। এত ভিডিও করি, লাইফের এই প্রথম টয়োটার এই মডেলের গাড়ির, এত আগের গাড়ির সানরুফ দেখলাম। এখন জাভেদ সাহেব, সানরুফ কি বাংলাদেশে আসার পর লাগাইছেন, আগের থেকে ছিল?
এটা মোমেন এই নোমান ভাই আমাকে অনেকবারই বলছে যে এটা কি ভাই সত্যি অরিজিনাল সানরুফ?
মানে একটু আগে আমরা একটা ভিডিও করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর ভিতরে অনেকবারই বলছে ভাই এটা কি সত্যি অরিজিনাল সানরুফ? এই বিষয়টা আমি আশ্বস্ত করতেছি সবাইকে যে মানে কাটা ছেঁড়া হলে এটা হইতে পারে, একজন মানুষের শখ হয়েছে সানরুফ লাগাইছে, হইতে পারে, কিন্তু যে জিনিসটা অরিজিনাল আমি যেটা প্রমাণ করতে পারবো সেটা আমি অরিজিনালি বলবো।
হুম
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জাপান থেকে বিল্ট ইন সানরুফ।
জাপান থেকে আসছে। আচ্ছা, সো এটা হচ্ছে টয়োটার কি গাড়ি?
এটা হচ্ছে Toyota Corolla hundred ten A C saloon, C C হচ্ছে পনেরোশো সিসি, অল অপশন অটো।
C C? আচ্ছা, এগুলোর মধ্যে তেরোশো হয়, পনেরোশো হয়।
হ্যাঁ, পনেরোশো হয়।
পনেরোশোটা অবভিয়াসলি বেটার।
হ্যাঁ, বেটার।
পাশে আবার সানরুফও পাচ্ছেন, অরিজিনাল পাচ্ছেন, মানে সবকিছু মিলে একটা প্যাকেজ গাড়ি পাচ্ছেন।
সানরুফও পাচ্ছেন অরিজিনাল, অরিজিনাল জি, প্যাকেজ গাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ।
Paper up to date.
Papers update, চারটা চাকা আমার নিজের হাতে লাগানো।
আচ্ছা, নিজের হাতে লাগানো, আপনি চাকা লাগাতেও পারেন।
জি হ্যাঁ হ্যাঁ, সব পারি ইনশাল্লাহ।
ও মাশাল্লাহ, সব পারেন মাশাল্লাহ, অলরাউন্ডার। সেই যে ইন্টেরিয়র, ইন্টেরিয়র মাশাল্লাহ। আর এই গাড়িগুলো কি আসলে যারা ইউজ করতেন বা কিনছিলেন শৌখিন মানুষ, কারণ এত আগে সানরুফ সহ উনি গাড়ি আনছেন।
হ্যাঁ, ও আরেকটা বিষয় বলা হয় না, যেটা হচ্ছে এটা হচ্ছে নাইনটি সেভেনের মডেলের গাড়ি, এটা নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, মানে বাংলাদেশে যে আনছে ব্র্যান্ড নিউ, তো ইনশাল্লাহ উনি শৌখিন লোক, এই কারণে ব্র্যান্ড নিউ গাড়ি
জি হুম ব্র্যান্ড নিউ। আচ্ছা, মানে ওই সময়কার কোটিপতি ছিলেন আর কি উনি, না হলে তো এই ব্র্যান্ড নিউ গাড়ি আনতেন না।
ইনশাল্লাহ ওই সময় হয়তো বা। হ্যাঁ, এই চমৎকার গাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন, মানে আপনি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কাজ থাকলে করে দিব আর চালাবেন।
আর প্রাইস?
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা ইনশাল্লাহ।